কালেকশন দেখিয়ে দিব যেগুলো তোমরা রেগুলার ওয়্যার করতে পারবে।
300 টাকাও আছে। তো প্রথমে যেটা নতুন আসছে, যে অনেকে দুবাই সিল্ক বলে, কিন্তু এটা দুবাই সিল্ক না, এটা হচ্ছে আমাদের লিলেন প্রিন্টের মধ্যে আছে।
ওকে, এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, লিলেনের মধ্যে একদম রিজনেবল নতুন প্রিন্ট, খুবই সুন্দর,
কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম সফট লিনেন ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
খুবই ভালো, সফট, গরম এবং প্রিন্টও একদম নতুন।
এখানে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে আর সম্পূর্ণ নতুন কিন্তু কালেকশনটা।
এটা পরলে আর আপনার দুবাই সিল্ক যেটা আসছে নতুন বর্তমানে, ওইটার প্রিন্ট একই। 42-43 পড়তে পারবে, 42।
সর্বোচ্চ 42 থেকে 43 পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস।
হ্যাঁ,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, কাপড় থাকবে একদম অরিজিনাল লিনেনের মধ্যে।
প্যান্ট আছে যে লিলেনের মধ্যে, এই যে বড় আছে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা।
একদম নতুন প্রিন্ট আসছে, মাত্র 350 টাকা। হ্যাঁ, এখন মাত্র 350 টাকা, একদম নতুন আছে, চায়না লিলেনের।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। অনেক বেশি সুন্দর, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে 100% চায়না লিনেনের মধ্যে।
এই যে সালোয়ারটা বড় দেওয়া আছে,
প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু পলি করা থাকবে, যে মাঝখানে ঘেরটা কিন্তু হিউজ পরিমাণে পাবে।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মাত্র 350 টাকা। এখন দেখাবো, আচ্ছা এটাও একটু ঈদের আসছে বাচ্চাদের কালেকশন, যে বাচ্চাদের যারা 8 থেকে 10-12 বছর মেয়েদের জন্য এগুলা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের।
ওকে, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, অনেকেই বলতেছিল যে 10-12 বছর মেয়েদের টু পিসের কালেকশন দেখো, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
আচ্ছা, বডি আছে 36, লংও আছে আপনার 36-এর মতো।
নিচেও খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, স্লিপটাও সেম ভাবে লেস ওয়ার্ক আছে। এগুলার মানে 8 থেকে শুরু করে 12-14 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, করতে পারবে। এই যে একটু পার্টি ওয়্যার, হ্যাঁ একটু পার্টি ওয়্যার টু পিসটা।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর প্যানেল করা থাকছে।
হ্যাঁ,
এগুলার ইয়ার কত ভাইয়া, প্রাইস কত?
প্রাইস দিয়েছি মাত্র 550 টাকা, অফার প্রাইস।
আর কাপড় থাকবে কিসের মধ্যে?
Alex, premium Alex, একদম ফ্লোরাল প্রিন্ট।
premium quality ল্যারেক্স এর মধ্যে পাচ্ছ। এই একটা কালার থাকছে, ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছে।
হ্যাঁ,
এত সুন্দর কালেকশনটা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
প্রত্যেকটা প্রিন্ট মাত্র 550 টাকা, পার্টি ওয়্যার টু পিস মাত্র 550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটাও কিন্তু সুন্দর।
এই যে আরেকটা, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, যারা হোলসেল নিতে চান অবশ্যই দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, আর তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের দেখাবো একটু 300 টাকার মধ্যে আর, হ্যাঁ হোলসেল প্রাইস,
আর এটা তো সম্পূর্ণ হোলসেল প্রাইস, তাই না ভাইয়া? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কটনের মধ্যে থাকবে। এটা নেকের পোর্শনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে।
একদম নতুন আসছে এটা। এই যে দেখেন পায়জামাটা,
এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত?
মাত্র 300 টাকা,
রেগুলার প্রাইস থাকবে মাত্র 300 টাকা ভিউয়ার্স।
মাত্র 300 টাকা।
এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে এটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ নতুন কালার আসছে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে একদম নতুন আসছে কালারগুলো, খুবই সুন্দর কালার, মাত্র 300 টাকা।
নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে। এত সুন্দর কালেকশনটা ভিউয়ার্স। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
যেহেতু 300 টাকা দেখছি, 300 টাকাগুলো দেখা দিই। এই যে 300 স্টেপের মধ্যে
ওকে, নেক্সট একটা থাকছে, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন, পুরোটা স্টাইপ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
স্টেপ করা তো মাত্র 300 টাকা। এই যে দেখেন বডি ফ্রি সাইজ,
এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে। এটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা হচ্ছে সম্পূর্ণ স্টাইপ প্রিন্টের মধ্যে পাচ্ছ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে মাত্র 300 টাকা, কটনের মধ্যে, এগুলো প্রাইম কটন। হ্যাঁ, পায়জামা একদম বড় দেওয়া আছে
আচ্ছা, কাপড় থাকবে পাইন কটনের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
কটনের মধ্যে, জি
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা, ধামাকাদার অফার।
তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। আর এগুলো কিন্তু একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
জি
নেক্সট একটা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে আর
একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর।
সুন্দর, এই যে প্রত্যেকটার সাথে সেম, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
প্রাইস সেম মাত্র 300 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটাও সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ।
এই যে স্টেপের মধ্যে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর কি,
নেক্সট একটা থাকছে, এটা খুব সুন্দর একটা সোভার কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
এত সুন্দর কালেকশন। আর এটা কিন্তু একদমই অনলাইনে হিট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
জি মাত্র 300 টাকা।
নেক্সট একটা থাকছে blue colour.
এই যে body free Size, long আছে 48 মতো। এই যে মাত্র 300।
ওকে, কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
জি
সামনে যেহেতু গরম চলে আসছে, আর গরমে কিন্তু এগুলো একদমই কমফোর্টেবল কালেকশন।
চলে আসছে। জি এই কালেকশনগুলো প্রচুর চলতেছে।
নেক্সট আইটা দেখিয়ে দিব।
এবার দেখাবো 350 টাকার মধ্যে কিছু এমব্রয়ডারি কাজ করা, ওই যে কাজ করা লাখনৌ স্টাইলের।
আচ্ছা, লাকনো স্টাইলের মধ্যে থাকছে।
যে
এটার উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে।
সালোয়ারটা সেম ফ্রি সাইজ, মাত্র 350 টাকা। জি এই যে বিগ সাইজ 350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, প্রাইস সেম।
প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 300 টাকা, 350 টাকা।
ওকে, নেক্সট একা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা।
এই যে 350, এই যে 350, এই যে
ওকে, নেক্সট একা থাকছে ইয়েলো কালার। এগুলোর প্রত্যেকটা কালারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে, প্রত্যেকটা কাজ করা খুবই সুন্দর, নতুন আসছে এগুলো।
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর।
এই যে
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এটা সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকবে।
এটা হচ্ছে স্যামসাং কটন, খুবই, হ্যাঁ খুবই সুন্দর, সফট বলে, খুবই সফট কিন্তু কাপড়টা, গরমের জন্য আরামদায়ক।
এই যে স্যামসাং কটন অনেকেই বলে, এটা নেকের পশনে হাফ ব্যান্ড কলা থাকছে, উপরে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে।
জি
এটা হচ্ছে প্যান্টটা।
জি
এগুলোরও বড় থাকবে ফ্রি সাইজ, 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস।
ফ্রি সাইজ। এই যে দেখেন
এটা যে কি পরিমাণে ডিমান্ড রয়েছে এই কালেকশনে স্যার।
ডিমান্ড। জি মাত্র 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দিব।
এই যে
একটা থাকছে প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, স্টাইলিশ।
আচ্ছা, সেম ফেব্রিক্সের কিন্তু প্যান্ট পাচ্ছ।
জি
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু নতুন আসছে।
এটা হচ্ছে লাস্ট নতুন আসছে, মাত্র 450 টাকা। হ্যাঁ পুরোটা কাজ করা আছে।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল পাচ্ছ।
এই যে সালোয়ারটা দেখেন বিগ সাইজ, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
এটা থাকবে প্যান্টের নিচে প্যানেলটা, কাপড় থাকবে কটনের মধ্যে।
জি এটা খুবই কম।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়া ঢাকার আপু চাইলেও কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ শপে এসে নিতে পারবে, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে সিভিট কালার।
এই যে
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা লাস্ট ওয়ান কালারটা তোমরা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে গোলাপি,
উপরেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
বডি ফ্রি সাইজ,
এত সুন্দর এই কাপড়টা, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, খুবই সফট এবং 100% তোমরা কটন পাবে।
অনেক ভালো।
প্রাইস থাকছে মাত্র